মাত্র নয়শো টাকায় থাকতে পারবেন বাগেরহাটের মানসম্মত একটি আবাসিক হোটেলে। আর যারা ট্যুর প্ল্যান করছেন বাগেরহাটে এসে বাগেরহাটের দর্শনীয় স্থানগুলো দেখবেন, সেই সাথে সাথে পরিবার পরিজন নিয়ে থাকবেন একটি সুন্দর একটি পরিবেশে, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডিটেলস আপনি জানতে পারবেন। আমি একটি রিসেন্টলি একটি ভিডিও আপলোড করেছিলাম দরগার উপরে, তো সেটা দেখে অনেকেই জানতে চেয়েছেন যে বাগেরহাটে এস আসলে আমরা কোথায় থাকতে পারি আমাদের পরিবার নিয়ে সেফটি সহকারে। তো তাদের জন্য এই ভিডিওটা বানানোর সাথেই থাকেন, আমি ডিটেলসে দেখিয়ে দিব। এনাদের অনেক ধরনের প্যাকেজ আছে, কিছু কিছু প্যাকেজ আছে যেটা আপনার সকালের খাবার দাবার সহ ইনক্লুডেড দুইজন পার্সনের জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই বাদ পড়ে যাবে, কারণ এনাদের কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে এবং বিভিন্ন কোয়ালিটির রুম আছে। চার ধরনের চার কোয়ালিটির রুম এনাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এনাদের পরিবেশটা মোটামুটি বাগেরহাটের মধ্যে মানসম্মত। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তুলে ধরার জন্য। আর সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে থাকতে পারবেন। আর এই হোটেলটার আয়তন বেশ বড়সড় এবং বেশ খোলামেলা, এবং সেই সাথে সাথে আপনারা একই সাথে আপনারা এই আবাসিক হোটেলে থাকলে এখান থেকে খাবার ব্যবস্থা আপনাদের হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে যাব আপনাদের জন্য আমি হচ্ছে কিছু তথ্য দেওয়ার জন্য, কারণ অনেকেই কিন্তু আমার খানজাহান আলী মাজারের যে ভিডিওটা ওটা দেখেছিলেন এবং ওটাতে কিন্তু এক মিলিয়নের উপরে ভিউজ হয়েছে এবং সবাই মানে আগ্রহ দেখিয়েছেন বাগেরহাটে এসে বাগেরহাটের আহ খানজাহান আলী মাজার, সেই সাথে সাথে ষাটগম্বুজ মসজিদ এবং আরো অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখবেন। তো তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা আমি যাচ্ছি আপনাদের জন্য, ওখান থেকে আপনাদেরকে সকল তথ্য আমি আপনাদেরকে দিব। তার আগে আমি আপনাদেরকে বাগেরহাট শহর সম্পর্কে, বাগেরহাটের নামকরণ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। অনেকের মতে সুন্দরবন বাগেরহাটের কাছাকাছি থাকার জন্য মানে এই এলাকাটাতে বাঘের অনেক উপদ্রব ছিল, সেখান থেকে বাগেরহাট নামকরণ হয়েছিল। তারপরে কালক্রমে এটার নাম বাগেরহাট হয়েছে। এছাড়াও অনেকের ধারণা মতে হযরত খানজাহান আলী এর প্রতিষ্ঠিত খলিফাতা আবাদের বিখ্যাত বাগ অর্থ বাগানে এ অঞ্চলে এতই সমৃদ্ধ লাভ করে যে তা থেকেই হয়ে দাঁড়িয়েছে বাগের আবাদ তথা বাগেরহাট। তবে সবথেকে গ্রহণযোগ্য মতটি হলো শহরের পাশ দিয়ে প্রবাহিত ভৈরব নদীর উত্তর দিকের হাড়িখালি থেকে বর্তমান নাগের বাজার পর্যন্ত যে লম্বা বাঁক অবস্থিত সেটার পূর্বে যে বাঁকের পুরাতন বাজার এলাকায় একটি হাট বসতো, আর এই হাটের নামে এই স্থানটির নাম হচ্ছে বাঁকের হাট, ঠিক আছে। তারপরে কালক্রমে বাঁকেরহাট পরিবর্তিত হয়ে দাঁড়িয়েছে বাগেরহাট নামে। তো এই হচ্ছে এটার নামকরণের আনুমানিক একটা উৎস। এবার একটু সংক্ষিপ্ত আকারে বলি আপনি বাগেরহাটে আসলে কি কি ঘুরতে পারবেন। প্রত্নতাত্ত্বিক স্থাপনার মধ্যে ঘুরতে পারবেন ষাটগম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজার, কোদলা মঠ, রেজা খোদা মসজিদ, জিন্দাপীর মসজিদ, ঠান্ডাপীর মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগুনি মসজিদ, চুনাখোলা মসজিদ, নয় গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ, তারপরে দশ গম্বুজ মসজিদ, কুঠিবাড়ি, মোড়লগঞ্জ, এছাড়া আরো অনেক কিছু। আর আমরা কিন্তু এত কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি একদম আমাদের সেই গন্তব্যস্থলে, যেখানে হচ্ছে এই আবাসিক হোটেলটি অবস্থিত। আর এটার অবস্থান হলো দশানি মানে ট্রাফিক মোড়ে, ঠিক আছে। তো আর এটার নাম হলো ধানসিঁড়ি আবাসিক, আহ মানে এটা হলো আপনার আবাসিক হোটেলটার নাম। আর এখানে কিন্তু ধানসিঁড়ি রেস্টুরেন্টও আছে। তো আমি এখানে আপনারা দেখতে দেখতে আমি আরেকটু বলে দিই যে আপনি আরো কি কি দেখতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আপনি দেখতে পারবেন সুন্দরবন, তারপরে শরণখোলার মাঝের চর, চাঁদপাই বন্য প্রাণ অভয়ারণ্য, তারপরে দুবলার চর, কটকা সমুদ্র সৈকত, টাইগার পয়েন্ট, এইগুলা। আর দিঘির মধ্যে দেখতে পারবেন ঘোড়া দিঘি, ঠাকুর দিঘি, পচা দিঘি, কোদাল ধোয়া দিঘি, ঝলমলিয়া দিঘি, ঠিক আছে, এটা যদি আপনি চান। তো এই যে এটা কিন্তু হচ্ছে আপনার আবাসিক হোটেলটার এন্ট্রান্স। আর এই আবাসিক হোটেলের সুবিধাটা যেটা আমি আবারও বললাম, একই সাথে আপনি এখানে থাকতেও পারবেন, সেই সাথে সাথে আমাদের এখানে নাম করা যে রেস্টুরেন্ট, এটা হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। আর এটা অনেক পুরনো একটা রেস্টুরেন্ট, এখানে কিন্তু আপনি খেতেও পারবেন, মানে আপনি যেখানে থাকবেন সেখানেই আপনি খাবার খেয়ে নিতে পারবেন। আর ইনি হচ্ছে এখানে মেইনটেনেন্সের দায়িত্বে থাকে উজ্জ্বল ভাই, ইনি খুবই ভালো এবং আন্তরিক, আপনারা ওনাকে পাবেন ওখানে, ডেস্কেই উনি থাকেন। আর তারপরে হচ্ছে আমরা রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা ক্যাটাগরির রুম আছে, আপনারা দেখে থাকবেন, একটু আগেই আমি কিন্তু আপনাদের দেখিয়েছি পজ করে। আহ তো ফার্স্টেই হচ্ছে আমি এই যে যে রুমটাতে আসলাম, দেখেন এই রুমটাতে হচ্ছে দুইটা বেড এবং প্রত্যেকটা বেডে আপনি চাইলে শেয়ার করে তিনজনও থাকতে পারবেন, বাট তিনজনে একটু চাপাচাপি হয়ে যাবে, মানে দুইজন বড় মানুষ আর একজন ছোট মানে বাচ্চা শুতে পারবে। আহ তবে যেহেতু দুইটা বেড আছে, আপনি যদি ফ্যামিলিতে চারজন হন তো এনাফ। আর এটা কিন্তু একটা এসি রুম, আর একটা টেলিভিশন আছে, দুইটা পানির বোতল আছে, টিভির রিমোট আছে, এছাড়া সাবান শ্যাম্পু যা লাগে, টাওয়েল। এছাড়া আপনি যদি নামাজ পড়তে চান এই জন্য হচ্ছে ও জায়নামাজও আছে, ডাস্টবিন আছে, আর এই যে একটা হ্যাঙ্গারও ঝুলানো আছে, একটা আয়না আছে, আপনি নিজের মেকওভার করতে পারবেন এখান থেকে। আর এই সাইডে একটা ওয়ার্ডরোব, আর এখানে কিন্তু একটা বেলকনি আছে। এই বেলকনিটা চাইলে আপনি খুলতেও পারবেন। এই যে তো আহ আর পর্দা তো দেওয়াই আছে। আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট বাথ, এটা তো থাকবেই, বলার কিছু নাই। এই তো টয়লেটে যা থাকে অ্যাটাচ টয়লেট বাথে আপনার একটা ইংলিশ কমোড, তারপরে আপনার বেসিন অ্যান্ড আনুষঙ্গিক যেগুলো থাকে। আর আমাদের এখানে আহ মানে পানির বালতিও থাকে, মগও থাকে, ঠিক আছে, প্রত্যেক ওয়াশরুমে। আর তারপরে এখান থেকে এই সাইডের এই বারান্দাটা কিন্তু বেশ খোলামেলা। তো মাত্র আমরা যে রুমটা দেখিয়েছি ওই রুমটার ভাড়া কিন্তু হচ্ছে আঠারোশো টাকা। তারপরে আমরা আরেকটা রুম দেখাবো, আমরা প্রত্যেকটা রুমই বলে দিচ্ছি। আর হ্যাঁ, ওই আঠারোশো টাকার ওই রুমের সাথে কিন্তু দুইজনের সকালের ব্রেকফাস্ট কিন্তু ফ্রি, ঠিক আছে। আর নয়শো টাকার যে রুমের কথা আমি বলেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু পরেই দেখাবো, সাথেই থাকেন। আর এটা হচ্ছে ইনাদের আরেকটা বেডরুম, এটাও কিন্তু এসি রুম। একটু আগে যেটা দেখিয়েছিলাম দুই বেডের, এক রুমে দুইটা বেডের, ওইটাও কিন্তু এসি। আর এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এসি রুম। তো এখানেও সেম হচ্ছে আপনি আঠারোশো টাকার যে রুম ওইটার মতোই সেমই আপনি সবকিছু পাবেন, শুধুমাত্র হলো আপনার আহ একটা বেড, ঠিক আছে, মানে বেড একটা কম এই, আর সেম সেম ওই টাইপেরই সব জিনিসপত্র। তো তার সাথে হচ্ছে অ্যাড থাকবে যেটা, আহ আচ্ছা এটা হচ্ছে আলমারি, আমি একটু খুলে দেখেছিলাম তখন, ভিতরে একটা কাঁথাও দেওয়া আছে, আর স্বাভাবিকভাবে যেমন ড্রেসিং টেবিল এটা এটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার টেবিল, টেবিলের সাথে হচ্ছে গিয়ে আপনার একটা চেয়ারও দেওয়া আছে, আপনি চাইলে এখানে লেখালেখিও করতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা আমি বলেছিলাম যে এসি রুম, গরমে আবার এসির সাথে সাথে ফ্যানও দেওয়া আছে, একটা টেলিভিশনও আছে এটার সাথে, আহ এরকম হ্যাঙ্গার দেওয়া আছে। আর সাইড থেকে এই যে বেলকনি, এ মানে এটার সাথে কিন্তু বেলকনি নাই, সাইড থেকে জাস্ট হচ্ছে আপনার একটা আহ জানালা, আর অ্যাটাচ টয়লেট বাথ এটা আছে। আর এই রুমটার ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। আর পনেরোশো টাকার সাথে হচ্ছে আপনার দুইজনের ব্রেকফাস্ট ফ্রি, ঠিক আছে। সকালে যে ব্রেকফাস্টটা আপনি করবেন এই ব্রেকফাস্টটা কিন্তু এটার সাথে ফ্রি। দেন এই যে হচ্ছে আপনাদের সবার প্রিয় আকাঙ্ক্ষিত যে রুমটা নয়শো টাকা, এটাতেও কিন্তু আপনি দুইজন থাকতে পারবেন একসাথে। এটা তো একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, সাথে আপনার পানির বোতল, টাওয়েল, তারপরে হচ্ছে আপনার জায়নামাজ, সাবান, শ্যাম্পু, ব্রাশ সবই আছে, আলমারিও আছে। আর এটাতে হচ্ছে শুধু ফ্যান থাকবে, কোনো এসি থাকবে না। ছোট একটা টিভি আছে, আপনি চাইলে নিউজ দেখতে পারেন।
আর এই যে হ্যাঙ্গার দেওয়া আছে, এটার সাথেও অ্যাটাচড টয়লেট বাথ আছে। এই সাইডে একটা জানালা আছে, বাট এখান থেকে আসলে ওইরকম কোনো ভিউ আপনি পাবেন না, কারণ নয়শো টাকায় আসলে এই বাজার, আর যেহেতু এটা টুরিস্ট এরিয়া তো। আর এ কিন্তু এটার না বাথরুমটা আবার বড়, ঠিক আছে, এটার বাথরুমটা বেশ বড় সড়োই দেখলাম, ভালোই। আপনার নয়শো টাকার মধ্যে এরকম একটা অ্যাটাচ টয়লেট বাথ, তারপরে হচ্ছে বেডটাও মোটামুটি দুইজন মানে শুতে পারবেন। তো সেই হিসাবে আমি বলবো যে ভালোই। আর তারপরে হচ্ছে আমরা লাস্ট যে রুমটা, এটা দেখাতে যাচ্ছি। তো এনাদের কিন্তু প্রত্যেকটা ফ্লোরই বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ খোলামেলা। আর যত উপরের দিকে আমরা গিয়েছি, এটা হলো আমরা এখন চতুর্থ তলাতে এসেছি। এখান থেকে বাইরে থেকে এরকম সুন্দর একটা ভিউ আছে। আর আমাদের এদিকে কিন্তু প্রচুর নারিকেল গাছ এবং সুপারি গাছ হয়, এটা দেখতেই পারছেন। তো চতুর্থ তলাতে ওনাদের ডেকোরেশনটা ছিল হচ্ছে এরকম, বেশ ভালো। আহ চেষ্টা করেছে মোটামুটি যতটা সুন্দর করে আসলে উপস্থাপন করা যায়। আর আসলে এখনো এনাদের এখানে বিভিন্ন ধরনের কাজ চলছে। আর এছাড়াও কিন্তু এই ধানসিঁড়ি যাদের ধানসিঁড়ি রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেলটা যাদের, ওনারা কিন্তু বেশ সুন্দর। প্রথমে এনাদের রেস্টুরেন্ট ছিল, তারপরে এনারা আবাসিক হোটেলও করেছে। এবং আপনি যদি চান যে এখানে কনফারেন্সও করবেন, আপনি কিন্তু চাইলে আপনাদের অফিসিয়াল কনফারেন্সও এখানে আপনি করতে পারবেন। তো দেখেন এই বেডরুমে হচ্ছে দুইটা বেড আছে, ড্রেসিং টেবিলের সাথে আলমারিও অ্যাটাচ করা আছে। আর এই সাইড থেকে জানালার বাইরে থেকে সুন্দর একটা ভিউ আপনি পাবেন। এটার সাথে কিন্তু আপনার এই সাইডটাতে বেলকুনি নাই, বাট সামনের সাইডে বেলকুনি আছে, আমি দেখিয়ে দিব। আর এর প্রত্যেকটা বেডেই কিন্তু দুইজন করে থাকতে পারবেন, অ্যাটাচড টয়লেট বাথ। আর এটার মধ্যেও একটা হাই কমোড দেওয়া আছে, সেই সাথে সাথে বেসিন। আর এখানে সবটা মানে রুম এবং হচ্ছে আপনার ওয়াশরুম, মানে সবগুলোই কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে এনাদের রাস্তার সাইডের একটা বেলকুনি। এই বেলকুনিটা কিন্তু আপনি আহ এই যে এভাবে গিয়ে বাইরের একটা সুন্দর আপনি একটা ভিউ পাবেন। এখানে চেয়ারও দেওয়া আছে। তো এটা কিন্তু এখান থেকে আপনি একদম আহ মানে দশানির যেটা ট্রাফিক মোড়ের যে ভিউটা, এটা কিন্তু আপনি পাবেন। আর এইখানে থাকলে যে সুবিধাটা আপনার হবে সেটা হচ্ছে একদম সব জায়গার যোগাযোগ ব্যবস্থাটা ভালো। এখান থেকে আপনি একদম আহ জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারবেন খান জাহান আলী মাজারে। আর ওখান থেকে আপনি আহ আরো দশ পনেরো মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারবেন আহ ষাটগম্বুজ মসজিদে। এই আর আপনি যদি চান যে এখানে আপনি থেকে আবার সুন্দরবনেও যেতে পারবেন, যে আপনি ফেরত চলে আসতে পারবেন একই দিনের মধ্যে, যদি আপনি করমজল এরিয়াতে যদি যান, ঠিক আছে। তো সেইটা নিয়ে আমরা পরবর্তী সময়ে অন্য একটা ভিডিও করে দিব। আর এটা পুরোটাই কিন্তু সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত, সেই সাথে সাথে অগ্নি নির্বাপক ব্যবস্থাও কিন্তু আছে।
তো আমি চার ক্যাটাগরির রুমই আপনাকে দেখালাম। লাস্টের যে রুমটা দেখিয়েছি ওই রুমটার প্রাইস ছিল হচ্ছে আপনার বারোশো টাকা করে, কিন্তু ওটা কিন্তু এসি হবে না, আবার দুইটা হচ্ছে আপনার বেড। ওকে, আর এই হলো বাগেরহাটের দর্শনীয় স্থানের কিছু মানে ছবি, সব তো আর দেয়া নাই, মানে মেইন মেইন কটার ছবি দেওয়া আছে। তো এই যে এনাদের ঢোকার যে রাস্তাটা বা লবি যেটাই আপনি বলেন, আহ তো এরকম এরা চেষ্টা করেছে সুন্দর করে করার জন্য। আর এই যে হচ্ছে বাইরের জায়গাটা আমি আবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, হোটেল ধানসিঁড়ি আবাসিক এবং ধানসিঁড়ি রেস্টুরেন্ট। তো যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। আর এখানে আপনি বাগেরহাটের দর্শনীয় স্থানে ঘোরার জন্য যে গাইডলাইন লাগবে সেটা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সুন্দর সুন্দর সব প্লেস দেওয়া আছে বাগেরহাটের। আর এছাড়া খানজাহান আলী মাজারের উপরে ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, সেটাও দেখলে আপনারা কিছুটা ধারণা পেয়ে যাবেন। তো একটাই রিকোয়েস্ট করব সবাইকে যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। আসলে অনেকদিন কাজ করা হয়নি ইউটিউব ইউটিউব চ্যানেলটাতে আসলে, কিন্তু আসলে এখন থেকে ভাবছি টুকটাক কিছু কাজ করবো ইনশাল্লাহ। সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।